भारत माता की, भारत माता की जय। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার। তাহলে কি বলা যায় 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এসআইআরের কাজ সম্পূর্ণ হলে নদিয়া জেলা থেকেও বিজেপি ভালো ফলাফল করতে চলেছে? এবার যেমনটা দেখা যাচ্ছে, নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতির পরিচালন সমিতি নির্বাচনে 12টি আসনের মধ্যে 10টিতে রাষ্ট্রবাদী প্রার্থীদের ঐতিহাসিক জয়। জনতার শক্তিতেই চোরেদের পরাজয় আর সততার জয়। ভোটদাতা সকল সচেতন নাগরিকদের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নির্বাচিত সকল সদস্যকে জানাই জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিজেপি সেই জয় উল্লাসের ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে এইভাবেই উদযাপন করেছে।